আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের লোকেশন মধ্যে এসে ভালো উন্নত মানের মাছগুলো যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন এবং কি আমাদের কাছে পাওয়া যায় যেমন দেশি দেশি মাগর ভিয়েতনামি শোল ভিয়েতনামি কই অরিজিনাল টাইগার যত মনে সেক্স থাইপাং রুই কাতল চিতল আয়ের বল সব ধরনের মাছের পণ্য আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন তো আজকে আলোচনা করব আপনারা এই মাছগুলো আপনারা কীভাবে পুকুরে চাষ করবেন এবং কি এই মাছগুলো কিভাবে মাত্র চার মাসে বাজারজাত করবেন তো আপনাদের এই মাছটা চাষ করার ক্ষেত্রে আপনাদের প্রথমে যে কাজটা করতে হবে সেটা হলো গিয়ে পুকুর প্রস্তুতি আপনারা যদি সঠিক মত পুকুর প্রস্তুত না করতে পারেন তাহলে এই মাছ চাষ করে ভালো একটা মুনাফাই করতে পারবেন না আপনারা এই মাছের পুকুরটা কিভাবে প্রস্তুতি করবেন তো পুকুরের চারপাশে যত ময়লা আবর্জনা এবং কি যত আগাছা রয়েছে সেগুলো পরিষ্কার করে নিতে হবে এবং কি পুকুরে যদি কাদামাটি বেশি হয়ে থাকে তাহলে ওর ফলে কিছু কাদামাটি কমিয়ে নিতে হবে তারপর পুকুরের যেরকম টিএসপি সার রয়েছে মাটিয়া সার রয়েছে আরো বিভিন্ন ধরনের মেডিসিন এবং কি সার রয়েছে যা আপনারা পুকুরে ব্যবহার করে মাছগুলো পুকুরেতে চাষ করতে পারেন তো আপনারা যারা মাছের পরামর্শমূলক নতুন নতুন ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সেভ করে রাখবেন